এটা হলো Dubai Expo. আর এখানে যে জিনিসটা, এটা হলো I charge point. এখানে এইগুলো হলো পাওয়ার ব্যাংক, ঠিক আছে? আপনি এখান থেকে রেন্ট নিতে পারবেন। কি রেন্ট নিতে পারবেন? Power bank rental, I charge point. কতটা অত্যাধুনিক হয়ে গেল পৃথিবী, হ্যাঁ? আপনার এক্সপোতে ঘুরতে এসে যদি মোবাইলে চার্জ না থাকে, তাহলে এগুলো থেকে আপনি রেন্ট নিতে পারবেন। প্রতি ঘন্টার জন্য 10 দিরহাম, ঠিক আছে? একটা পাওয়ার ব্যাংক প্রতি ঘন্টার জন্য 10 দিরহাম। এখানে তার প্রাইস লেখা আছে 10 AED per hour, max 20 AED per day. ও হো, আর এগুলো পাওয়ার ব্যাংক। আপনি এদিক দিয়ে যখন পেমেন্ট করার সিস্টেম আছে, পেমেন্ট করার সাথে সাথে এই যে এখানে পেমেন্ট অপশন, পেমেন্ট করার সাথে সাথে এই পাওয়ার ব্যাংকগুলো একটা অটোমেটিকলি প্রেস করে বাইরে আসবে। এখন আমার সাথে তো পাওয়ার ব্যাংক আছে, তাই আর আমি এটা বাইর করতেছি না। কতটা অত্যাধুনিক ভাবা যায়।